হংস কি? ঠাকুর বলেন, হংস হল প্রাণ। প্রাণ প্রতিষ্ঠা হলেই প্রাপ্তি ঘটে ভগবানের, সেই স্থান তখন কৈবল্যধাম। প্রাণটা কি? কি করে জানা যাবে প্রাণের স্বরূপ? ঠাকুর বললেন, ধীর হইয়া বসিয়া যতটুকু সময় পারা যায় ওই নাম মনে মনে উচ্চারণ করতে করতে প্রাণের স্বরূপ জানিতে পারিবেন। এমনই ধারা নাম করতে করতেই বায়ু স্থির হয়ে যায়, তখন শ্বাস আর বয় না, যুগল মিলন ঘটে, শিব শক্তি এক হয়ে যায়। তিনি তখন আর অন্তরালের অগোচরে থাকতে পারেন না, প্রকাশিত হয়ে পড়েন। ভক্ত তখন দর্শনের আনন্দে মগ্ন। তিনি তখন সে অপরূপ রূপ তনুর মধ্যে আকণ্ঠ ডুবে যান। তাই তো ঠাকুর বারে বারে বলেছেন, ধীর সমীরে যমুনা তীরে বসতি সতত বনমালী। এই ধীর সমীর কি? ধীর সমীর হল শ্বাস আর প্রশ্বাস। যখনই শ্বাস প্রশ্বাস ধীর হতে হতে স্থির হয়ে যাবে, তখনই সাধক উপনীত হয় যমুনা তীরে। যমুনা তীর কি? যমুনা তীর হল ভক্তিপ্রেমের পাথার। এ তো হৃদয়ের সম্পদ। গঙ্গা, যমুনা, সরস্বতী এই ত্রিবেণী সঙ্গম বলা যায়। সাধক যখন ত্রিবেণী সঙ্গমে সেই যমুনা তীরে এলেন, তখনই দেখা হয়ে যাবে আত্মপুরুষ সেই বনমালীর সঙ্গে। হৃদয়স্থ সেই প্রাণপুরুষ মানে পরম পুরুষের দর্শন পেলে আর ভাবনা কি? তিনি আর এই মায়ার জগতে ছায়ার পেছনে মোহঘোরে আবদ্ধ হতে আসেন না। তার যে আর জন্মই হয় না। জন্ম মৃত্যুর আবর্তন থেকে জীবের উদ্ধারের একমাত্র উপায় হল হরে কৃষ্ণ মহামন্ত্র জপ। নামের স্রোত হৃদয় দ্বারে বারে বারে আঘাত হানে, খুলে যায় তখন রুদ্ধ দরজা, মানে জ্ঞানের দুয়ার। সাধকের প্রকৃত দীক্ষা হয় তখনই। তিনি তখন প্রাপ্তির আনন্দে ছুটে চলেন অসীম অনন্তে। রহস্যে আবৃত একটা জগৎ তার কাছে তখন আলোর সমুদ্র। কিন্তু এ অবস্থায় যেতে হলে কি চাই? ঠাকুর বলেন, প্রাণের স্থিরাবস্থায় শিব শক্তি যোগ। শিব শক্তি যোগ হইলে সন্ধ্যা হয়। এই সন্ধ্যা হইলে বিশুদ্ধ ভক্তির উদয় হয়, বিশ্বাস হয়, অর্থাৎ শ্বাস প্রশ্বাস সরল হয়। বাইরের আসক্তি তখন অবলুপ্ত হয়ে যায়, ইচ্ছার মৃত্যু ঘটে।
প্রকৃতি হন বন্দী, বাসনার গ্রন্থিগুলো সব ছিঁড়ে যায়। আর ভাবনা কি, এবারে তো মুক্ত পুরুষ। তখন দেহে প্রাণ থাকলেও তার জীবন্মুক্তের অবস্থা। তিনি তখন শুধুই দ্রষ্টা, স্রষ্টার সৃষ্টির আনন্দে আকণ্ঠ নিমজ্জিত। কৃষ্ণ তখন তার সখা। তিনি যে রূপান্তরিত হয়ে গিয়েছেন পরম বৈষ্ণবে, আশ্রয় নিয়া ভজে তারে কৃষ্ণ নাহি তেজে। এই মনুষ্য দেহটাই সুখ দুঃখের আধার, প্রকৃতির দাস। আবার এই মনুষ্য দেহই হল শ্রেষ্ঠ সাধনপীঠ কৈবল্যধাম। দেহের মধ্যেই সব রয়েছে। অজ্ঞানীর কাছে দেহ কালের বিবর, কিন্তু জ্ঞানীর কাছে তা পরম তীর্থ। পরম পুরুষ শ্রী শ্রী রাম ঠাকুর সে পথের সন্ধান জানিয়ে দিলেন নিপুণভাবে, পন্থাও বলে দিলেন। এবারে চলো তিতিক্ষু ভিক্ষু সেই গৈরিক পথে, অবলম্বন করো পন্থা। বিশ্বের সব কিছু সেই স্বর্গ মর্ত্য এই দেহেই বর্তমান। ঠাকুরের নির্দেশিত পথের শেষ প্রান্তেই রয়েছেন বৈষ্ণবের কৃষ্ণ, শিবের শিব, শাক্তের কালী। কোনো দ্বন্দ্ব নেই যার, যে রূপ অভীষ্ট তিনি পাবেন তাকেই। কেবল হতে হবে নির্দ্বন্দ্ব, নিরাসক্ত, নির্মল, নির্বৈর ও নির্মঞ্চন একটা মনের অধিকারী।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বোতামটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে।